Beautiful souls, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আজ এই মুহূর্তে তোমাদের জন্য একটা ইয়েস নো রিডিং নিয়ে চলে এসেছি। এই মুহূর্তে তোমার জীবনে যা ঘটছে অ্যান্ড ইন ফিউচার আপকামিং এক থেকে তিন মাস, মোটামুটি তিন মাসের জীবনে তোমাদের যা প্ল্যান করা আছে বা যা তোমাদের উইশ, ড্রিম, সেই অনুযায়ী তোমাদের মনের মধ্যে কি প্রশ্ন আছে ইউনিভার্সের কাছে ঠিক করে নাও। হ্যাঁ, তার আগে যেটা করবে অবশ্যই করে পাঁচবার deep breathe in breathe out করে নেবে, ঠিক আছে? তো ভিডিওটা খুব লম্বা না করে যতটা ছোট সম্ভব তার মধ্যেই আমি শেষ করার চেষ্টা করছি, কমপ্লিট করার চেষ্টা করব। তো মনে মনে তোমাদের যে প্রশ্ন আছে পাঁচটা প্রশ্ন করে রাখো, one by one, question number one, question number two, তার অ্যান্সার ডিভাইন কি দিচ্ছে, পজিটিভ না নেগেটিভ। যথারীতি যারা আগে ভিডিও দেখেছো আমরা আমার, তারা জানো যে ইয়েস নো রিডিংগুলো কীভাবে আমি করি। তো সেইভাবে তোমরা ইউনিভার্সের কাছে প্রশ্ন রাখতে পারো। আর্কঅ্যাঞ্জেল মাইকেল আছেন, আর্কঅ্যাঞ্জেল মাইকেলের কাছে তোমাদের যে কোনো বিষয় জীবনে তোমরা প্রশ্ন রাখতে পারো। অ্যান্ড let's see যে কি তার অ্যান্সার আসছে, কোন দিকে সেটা এগোচ্ছে, নেগেটিভ না পজিটিভ, আপাতত চান্সেস কি আছে। তো সবাই স্টে পজিটিভ, স্টে ব্লেসড, প্রত্যেকেই অ্যাঞ্জেলের প্রিয় সন্তান অ্যান্ড আশীর্বাদ তো আছেই আর্কঅ্যাঞ্জেল মাইকেলের সবসময় তোমাদের সাথে। আমি ভীষণ বিলিভ করি আর্কঅ্যাঞ্জেল মাইকেলকে, অ্যান্ড অলওয়েজ তোমাদের জীবনে আর্কঅ্যাঞ্জেল মাইকেলের প্রোটেকশান থাকুক, ব্লেসিংস থাকুক। সবাই পজিটিভ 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 নিজেদের রেখে প্রশ্নগুলো করে ফেলো এক এক করে। Let's start. চলে যাচ্ছি প্রথম প্রশ্ন, তোমাদের মনের মধ্যে এই মুহূর্তে যেটা চলছে। ফার্স্ট তোমাদের যে আনসার চাইছো ডিভাইনের কাছে, আর্কঅ্যাঞ্জেল মাইকেলের কাছে, কি তার আনসার আসছে দেখে নেব। ফার্স্ট কোয়েশ্চেনের answer please divine, please please. Six of Swords. Okay, second question, second কোয়েশ্চেনের answer কি আছে universe, please divine angel. Okay, third question, Third question তোমরা রেডি রেখো, আমি এক এক করে এক্সপ্লেন করে দিচ্ছি। আগে অ্যান্সারগুলো বার করে নিচ্ছি, কি বলছে থার্ড কোয়েশ্চেনের অ্যান্সার। ফোর্থ কোয়েশ্চেন ডিভাইনের কাছে তোমাদের কি আছে? Fourth question, fifth question, last question করবো ইউনিভার্সের কাছে। পেয়ে গেছি লাস্ট কোয়েশ্চেন অ্যান্সার। ওকে, তো দেখতেই পাচ্ছ তোমরা এখানে কতটা দেখাতে পারছি আমি জানি না, চেষ্টা করছি দেখানোর। প্রথম তিনটে অ্যান্ড তারপরে দুটো, পাঁচটা কার্ড আমি এখানে রেখেছি। দেখো, আশা করি দেখতে পাবে তোমরা, আমি দেখিয়ে দেবো ক্লোজে পরে। তো এবার আমি যাচ্ছি কোয়েশ্চেন নাম্বার ওয়ানে। তো বন্ধুরা, প্রথম কোয়েশ্চেন যেটা আমরা অ্যান্সার হিসেবে পেয়েছি প্রথম কোয়েশ্চেনের, তা হলো six of swords. Six of swords normally একটা ট্রানজিশন, একটা পজিটিভ কার্ড, ঠিক আছে? অনেকটা হার্ডশিপ পেরিয়ে এসে একটা আলোর পথ দেখতে পাওয়া। সো দীর্ঘদিন আটকে থাকা কাজ বা অনেক দিন ধরে ওয়েট করছো এমন কিছু সাকসেস হতে পারে, অবশ্যই পজিটিভ, ঠিক আছে? তো চলে যাচ্ছে সেকেন্ড কোয়েশ্চেনের অ্যান্সারে, টেম্পারেন্স। টেম্পারেন্সও টেম্পারেন্স কার্ডটিও ভীষণ পজিটিভ একটা কার্ড, ঠিক আছে? যেখানে অ্যাঞ্জেলের ব্লেসিংস আছে। দেখো খুব সুন্দর একটা ডানা দুটো দেখতে পাচ্ছি, মানুষটাকে ঘিরে রয়েছে। হুম, তো টেম্পারেন্স মানে অবশ্যই তোমরা দীর্ঘদিন ধরে অনেক কিছু ব্যালেন্স করার চেষ্টা করছো, বা অনেকে হয়তো ব্যালেন্স করতে পারছিলে না, এবার সেই ব্যালেন্সটা আসার সময় হয়েছে। তো অবশ্যই সেকেন্ড কোয়েশ্চেনের অ্যান্সারও তোমাদের জন্য হ্যাঁ হবে, কারণ it's a positive card, এটাও একটা পজিটিভ কার্ড। তো চলে যাচ্ছি থার্ড কোয়েশ্চেন। থার্ড কোয়েশ্চেনের অ্যান্সার হিসেবে এসছে জাজমেন্ট। জাজমেন্টটাও কিন্তু ভীষণ ভীষণ পজিটিভ কার্ড। দীর্ঘদিন ধরে কোনো ন্যায় তোমরা পেতে পারো, লিগাল ম্যাটার্স হোক বা অনেক দিন ধরে আটকে থাকা ঝুলে থাকা কাজ, সেটা কিন্তু এবার ক্লিয়ার হবে, তো একদম কনফার্মলি ক্লিয়ার হবে। তো থার্ড কোয়েশ্চেনের অ্যান্সারও কিন্তু অ্যাঞ্জেল বলছে, ডিভাইন বলছে ভীষণভাবে পজিটিভ। ওকে, তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। এত সুন্দর এনার্জি আজকে, এত সুন্দর পজিটিভ পজিটিভ কার্ড পেয়েছি। তো ফোর্থ কোয়েশ্চেনের অ্যান্সারে যাচ্ছি। ফোর্থ কোয়েশ্চেনে আছে Seven of pentacles. Seven of পেন্টাকলসটা কী হয়, একটা আরও প্রতীক্ষা অ্যান্ড অপেক্ষার কথা বোঝায়, ঠিক আছে? যে financial, basically financial problem, financial অর্থনৈতিক দিক থেকে যারা ভীষণভাবে উইক হয়ে রয়েছে তাদের আরও কিছুটা পরিশ্রম করতে হবে অ্যান্ড এই মুহূর্তে হয়তো সফলতাটা অনেকটা আস্তে আসবে, বাট আসবে। তো এই কোয়েশ্চেন, মানে এই যে ফোর্থ কোয়েশ্চেন যেটা, তার অ্যান্সার কিন্তু ইউনিভার্স দিতে চাইছে না এই মুহূর্তে, কেমন? তো এই ফোর্থ কোয়েশ্চেনের অ্যান্সারটা হ্যাঁ অথবা না কোনোটাই নয়, অর্থাৎ আনডিসাইডেড আমরা যেটাকে বলি। তো ফোর্থ কোয়েশ্চেন যেটা আছে তার অ্যান্সারটা কিন্তু এই মুহূর্তে ধরে নাও নেগেটিভও হতে পারে, পজিটিভও হতে পারে, ওকে? তো এটা কোনোটা ধরে নিও না, আনডিসাইডেড মানে কিন্তু নেগেটিভ নয়, ওকে? পজিটিভও হতে পারে, নেগেটিভও হতে পারে। এই মুহূর্তে এটার অ্যান্সার ধরে নাও না, জানাতে চাইছে না ইউনিভার্স। তো লাস্ট ফাইভ ফিফথ কোয়েশ্চেনের অ্যান্সার যেটা আছে six of wands. Six of ওয়ান্সও যথেষ্ট পজিটিভ একটা কার্ড, যেটা কিনা বাইরে থেকে বিদেশ যাত্রা বা প্রমোশন বা একটা বাড়ি থেকে ডিস্টেন্সে গিয়ে কোনো কাজ হওয়ার মানে একটা ইঙ্গিত দেয়। তো লাইফের যে কোনো ক্ষেত্রে এই লাস্ট কোয়েশ্চেন যারা রেখেছে, ফিফথ কোয়েশ্চেন, তার অ্যান্সার কিন্তু পজিটিভ হবে। অনেকটা স্বাধীনতা, অনেকটা ফ্রিকোয়েন্টলি লাইফে পজিটিভ চেঞ্জেসগুলো মানে ঘটবে, লক্ষ্যে পৌঁছতে পারবে। বা ফিফথ ফিফথ কোয়েশ্চেন তোমরা যা যেটা রেখেছো সেটার অ্যান্সার হ্যাঁ ইউনিভার্স দিচ্ছে। তো এই ছিল আজকের YES/NO রিডিং। তো প্রথম কোয়েশ্চেনের অ্যান্সার ধরে নাও পজিটিভ, সেকেন্ড কোয়েশ্চেনও পজিটিভ, থার্ড কোয়েশ্চেনও পজিটিভ, বাট ফোর্থ কোয়েশ্চেনের অ্যান্সারটা আনডিসাইডেড আসছে, যেহেতু সেভেন অফ পেন্টাকলস পেয়েছি, একটা মোটামুটি একটা কার্ড, তো না হ্যাঁ কোনোটাই বলা যায় না, দুটোর একটা হতে পারে। অ্যান্ড সিক্স অফ ওয়ান্স সেটাও একটা পজিটিভ কার্ড। তো এই ছিল আজকে তোমাদের YES/NO রিডিং। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। সবাই খুব ভালো থাকো অ্যান্ড সবার স্বপ্ন পূরণ হোক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।